Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে হাঁটা চলা বন্ধ করার একটা কুফরি বান, যেটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া। এক কথায় এটা বলতে গেলে প্যারালাইসিস করার বান, মানে সে যার উপর প্রয়োগ করবেন সে পঙ্গু হয়ে যাবে। এটা যদি আপনার কেউ ঘোর শত্রু হয় তাহলে তারপর এটা করবেন, অন্যথায় এই ধরনের বান প্রয়োগ করা নিষেধ। সব থেকে বেটার হয় যে শত্রুকে ক্ষমা করে দেওয়া। যদি আপনি অপারগ হয়ে যান, আদার্স কোনো অপশন না থাকে, তখন আপনি এটা চাইলে প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যেটা মন্ত্রটা প্রথমত বলেছি, উলঙ্গ নামে আসি সুলঙ্গ নামে যাও, বিন্দু নামে উৎপত্তি, শিব নামে খাও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নামে জনে, নালে জলে কালাসাফ মহিয়া করে, আবাতস থাক বাদে এই তিনজন মিলিয়া মা সরস্বতী অমুককে দেবে হুশ করিয়া। অত্যন্ত ছন্দের মতন একটা মন্ত্র। অমুকের জায়গায় আপনি যার উপর প্রয়োগ করবেন তার নাম। তো আপনি এটা যার উপর প্রয়োগ করবেন, এটা প্রয়োগ বিধি সহজ, তবে তার জন্য গুরুচণ্ডালী করাটা হচ্ছে সব থেকে কষ্ট। আপনার গুরু থাকলে গুরু থেকে গুরুচণ্ডালী নেবেন, নাহলে আমার থেকে গুরুচণ্ডালী নেবেন। তারপর যার উপর প্রয়োগ করবেন তার সামনে যাবেন, সামনে যেয়ে তার চোখের দিকে তাকাবেন, চোখের দিকে তাকিয়ে এই মন্ত্র মনে মনে পড়বেন এবং আঙ্গুল দিয়ে ফু দিবেন, আঙ্গুল দিয়ে চুটকি মারবেন। শেষ, সঙ্গে সঙ্গে সে বেহুশ হয়ে পড়ে যাবে। এবং ওই যে বেহুশ হয়ে পড়বে, তারপর থেকে কিন্তু সে 6 মাস পঙ্গু অবস্থায় থাকবে। কিন্তু এটা এত সহজ না ততক্ষণ পর্যন্ত আপনি মন্ত্রের গুরুচণ্ডালী না করছেন, যে আপনি পড়লেন আর হয়ে যাবে এরকম কিছু না। আপনাকে আপনি সাধক হতে হবে এই মন্ত্রের, তারপরে এটা কাজ করবে। আপনারা চাইলে আমার থেকে এটার গুরুচণ্ডালী নিতে পারেন, অথবা আপনাদের যদি ব্যক্তিগত গুরু থাকে তার থেকে গুরুচণ্ডালী নিয়ে তখন যদি এটা প্রয়োগ করেন 1000% কাজ করবে, কারণ কিতাবুল ফিরাউনের মন্ত্রগুলো খুবই ডেঞ্জারাস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।